নমস্কার, আমরা আছি সল্টলেক স্টেডিয়ামের নবনির্মিত বিবেকানন্দ হকি স্টেডিয়ামে, আর আমার সঙ্গে আছেন বাবুন ব্যানার্জি। এই সংস্থার একটা সময় ভাইস প্রেসিডেন্ট ছিলেন, সেক্রেটারি হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন। এই যে গত 2 বছর ধরে এখানে যে কাজটা চলছে, এই জায়গাটা চিহ্নিত করেছিলেন কান্তি গাঙ্গুলি, কিন্তু তারপর ব্যাপারটা থিতিয়ে থাকে। বাবুন তখন বিএইচএ ছিল, তারপর হকি বেঙ্গল হয়। প্রশাসনে আসার পরে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে লেগেছিলেন তার নিজস্ব কানেকশানে, কিন্তু এই যে স্টেডিয়ামের যে কাজ শুরুর ব্যাপারে তার একটা বিশাল উদ্যোগ ছিল। আমি গতকালই বলেছিলাম আমরা খুব মিস করছি বাবুন ব্যানার্জিকে, আমি কান্তিদার কথাও বলেছিলাম। বাবুন কিন্তু স্পোর্টিং মনোভাব দেখিয়ে ক্রীড়ামন্ত্রী এবং হকি বেঙ্গলের বর্তমান সভাপতি দমকল মন্ত্রী সুজিত বসুর বিশেষ আমন্ত্রণে এসেছিলেন খেলা দেখতে বিএনআর এবং উড়িষ্যা 11। বাবুন, আজকে তোমারই ওই একটা মানে জন্ম দেওয়া সন্তান পথ চলা শুরু করলো, হাঁটতে শিখলো, টলমল পায়, কি বলবে?
প্রথম কথা হচ্ছে, এটা আমি খুবই খুশি হলাম। প্রথম কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বপ্রথম এই জায়গায় এই হকির অ্যাস্ট্রোটার্ফের জন্যে গুরবক্স সিং, কেশব দাস, জসবন্ত সিং রাজপুত, লেসলি ক্লাডিয়াস, এরা সবাই বীর বাহাদুর ছেত্রী, গুরবক্স সিংয়ের মতো মানুষ, তারা অনেক চেষ্টা করেছে। তাদের সঙ্গে আমরা সহযোগিতা করে মুখ্যমন্ত্রীকে এটা আহ্বান করে, ইভেন অরূপ বিশ্বাসকে আহ্বান করে এই কাজটা সম্পূর্ণ করবার জন্যে মুখ্যমন্ত্রীর কাছে পারমিশন পেয়ে এই হকির অ্যাস্ট্রোটার্ফ শুরু হয়। ইভেন এই হকির অ্যাস্ট্রোটার্ফ শুরু হওয়ার আগে অনেক গুঞ্জন ছিল, সেই গুঞ্জন থাকা সত্ত্বেও সেই মুখ্যমন্ত্রীর আহ্বানেই কিন্তু সেই অ্যাস্ট্রোটার্ফ সল্টলেক স্টেডিয়ামে একটা সুন্দর স্টেডিয়াম, ইভেন এত সুন্দর একটা স্টেডিয়াম হয়েছে যে স্টেডিয়াম আমি দেখেছি, ভুবনেশ্বরও দেখেছি, আমি দিল্লিতেও দেখেছি, আমি বহু জায়গায় ঝাড়খণ্ডেও দেখেছি, আমি রাজগীরেও দেখেছি, আমি সমস্ত জায়গায় অ্যাস্ট্রোটার্ফ দেখেছি।
রাজ,
কিন্তু কলকাতায় ওয়েস্ট বেঙ্গলের এই অ্যাস্ট্রোটার্ফটা বিরল, কারণ এখানে এত স্টেডিয়ামের মধ্যে গ্যালারি ছাড়াও যেটা দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়া, লন্ডনে যেরম হয় যে অ্যাস্ট্রোটার্ফের পরেও পাশে একটা এমন একটা লন করে দিয়েছে যে লনে মনে হবে যে অস্ট্রেলিয়ার ফরেনাররা এসে শুয়ে আছে বা শুয়ে খেলা দেখছে। এটা খুব সুন্দর লাগছে। বিশেষ করে এটা আমি অরূপ বিশ্বাসকে ধন্যবাদ দেবো, ইভেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গাটাকে সম্পূর্ণ করার জন্যে আমি খুব আনন্দিত।
যেটা আমরা
প্রথম দিন থেকেই হকি বেঙ্গলের ফার্স্ট আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, তারপরে আমি জেনারেল সেক্রেটারি হই, তারপরে আমি প্রেসিডেন্ট হই। হকি বেঙ্গলের এই শুধু অ্যাস্ট্রোটার্ফ না, হকি বেঙ্গলের এই অ্যাস্ট্রোটার্ফ ছাড়াও আমরা ডুমুরজলা স্টেডিয়ামে এই অ্যাস্ট্রোটার্ফটাও আমরা করেছি। ইভেন হকি বেঙ্গলের মাঠে যে যে টেন্টটা, মাঠের যে মাঠটা তৈরি হয়েছে বা টেন্টটা তৈরি হয়েছে, তার জন্যে প্রচুর টাকা আজকে আমি হকি বেঙ্গলকে দিয়েছি। ইভেন সেই সময় হকি বেঙ্গলকে দেওয়ার পরে তখন বিএইচএ ছিল, সঙ্গে সঙ্গে আমি দিয়ে কাজ করেছি। আমার সঙ্গে সকলে সহযোগিতা করেছে, অনেকেই ছিল, গুরবক্স সিং ছিল আমার সঙ্গে, এন কে রায় ছিল, আর অনেকেই ছিল, সুরভি মিত্র থেকে শুরু করে অনেকেই ছিল। আমি সেই জায়গায় একটা জিনিস বিশ্বাস করি যে আমি কাজে বিশ্বাসী, বক্তৃতায় বিশ্বাসী না। কাজ যে করবে তার পাশে আমি কাজের মধ্যে থাকবো। এবার গ্রাসরুটের যারা হকির জন্য খেলছে তারা সেই সুযোগটা যাতে পায়, আমি এটাই বাংলার হয়ে বলবো। এবং ছেলে মেয়েরা মুখ দেখে যাতে না হয়, এবার বাংলার ছেলেরা যাতে খেলতে পারে। উত্তরপ্রদেশ বিহারের ছেলেরা এসে বেশি খেলবার চেষ্টা করছে, সেটা বাংলার দিকে যাতে জয় জয়কারটা বেশি হোক, সেটা আমি সবসময় চাই।
দেখো, তুমি ফুটবলের সাথেও যুক্ত, কিন্তু একটা ভূমিপুত্র নিয়ম চালু করেছেন অজিত ব্যানার্জি উদ্যোগে ভাইস প্রেসিডেন্ট হিসেবে। এখানে কি হকি বেঙ্গলেও কি সেই নিয়মটাই চালু করা উচিত?
বিশ্বাস হোক। আমার মনে হয় যদি বাংলার ভূমিপুত্র যদি কিছু বেশি থাকে তাহলে বাংলার ছেলেরা চান্স পাবে। আর বাংলার ছেলেরা চান্স পারলে তাহলে তো আজকে এতটা করেছে, বাংলার ছেলেরা খেলতে পারবে। আজকে যদি আমি উত্তরপ্রদেশ, বিহারে বা দিল্লির বা অন্য জায়গার যদি স্টেটের লোকেদের নিয়ে এসে বাংলায় খেলাতে চাই, তাহলে তো বাংলার হকিটা উন্নতির জায়গায় উঠবে না। বাংলার উন্নতির জায়গায় উঠতে গেলে বাংলার জনপুত্রকে দরকার।
এখানে আমরা এখনো দেখেছি জেলায় বিশেষ করে জঙ্গলমহল এবং দক্ষিণ 24 পরগনায় একটা হকির চর্চা কিন্তু এখনো আছে,
এখনো আছে, হুগলিতে আছে, এছাড়া চন্দননগরে আছে, এছাড়া তোমার সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, তোমার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সমস্ত জায়গায় আছে।
হুগলিতে আছে।
এটা তো আমরাই করেছি। সুরভি মিত্র এই জায়গায় দাঁড়িয়ে থেকে প্রথম দিনে সুরভি মিত্র এই জেলায় জেলায় ঘুরে যেভাবে ডাইনামিক কাজ করেছে এবং তার সঙ্গে আমরা সহযোগিতা করেছি, সেই সহযোগিতায় হাত বাড়িয়ে আজকে হকি বেঙ্গল অন্য জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, সেটাই আমরা চাই।
না, এটা কতটা তৃপ্তি দেয় তোমাকে?
যারা হকি বেঙ্গলে আমার দেখুন, আমি একটা জিনিস বিশ্বাস করি, খেলায় যদি ভালো জিনিস হয় সেখানে আমি সবসময় ইনভলভমেন্ট থাকি। খেলাকে আমার একটা আলাদা জায়গা তৈরি হয়। আজকে বাচ্চারা যদি খুদে বাচ্চারা ভালোভাবে প্র্যাকটিস করতে পারে তবেই ভালো লাগে। আজকে ধরুন, আজকে প্রতিম বলে ছেলেটি যে আমাদের হকি বেঙ্গলের সঙ্গে বিএইচের তরফ থেকে আজকে সে মধ্যমগ্রাম থেকে সকালবেলা যদি সকাল 7টায় আসতে বলে সে 7টায় আসে, যদি বলে রাত্রি 12টায় যেতে সে 12টায় যায়।
হ্যাঁ,
এই ভালোবাসাটা আমাদের কাছ থেকে পেয়েছে বলে আজকে সে আমাদের কাছে হকি বেঙ্গলের সুন্দর কাজ করতে চলেছে।
হকি বেঙ্গলের অফিসে গেলে আর কাউকে না পেলে ওকে পাওয়া যায়, প্রদীপকে পাওয়া যায়, এটা কিন্তু ঘটনা।
প্রতিমকে পাওয়া যায়। ইভেন প্রতিম অত দূর থেকে এসেও ও কিন্তু কাজটাকে নিজের মতো করে করে। ইভেন আমাদের যারা মহিলা টিম আছে, সাজিদ হচ্ছে এমন একটি ছেলে, হচ্ছে গ্রাসরুট, রাজচুর চাটা ইমরান আজাদ, আমি তো চোখের সামনে দেখেছি এই সাজিদ, ইমরান আজাদ, এটা ইয়াং জেনারেশন ছেলে যেভাবে। তারপর হচ্ছে আমি তোমায় বলছি, শুনতে খারাপ লাগবে, আরো অনেকে আছে যারা এই হকি বেঙ্গলকে আলাদা জায়গায়, কাবুল থেকে শুরু করে শুভ্র থেকে শুরু করে শান্তি মল্লিক থেকে শুরু করে আরো অনেকেই আছে, তারা এগিয়ে আসতে চাইছে, তাদেরকে নিয়ে আসা উচিত।
মানে একটা যাতে আবার নতুন করে জনজোয়ার যাতে দেখা যায়।
জনজোয়ার দেখা যেতে পারে, ইভেন জনজোয়ার যদি হতে পারে তবে হকি বেঙ্গলের আরো মঙ্গল হবে।
কালকে সাংবাদিক সম্মেলনে অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী একটা কথা বলেছেন যে আর বোধহয় তিনটে ঘেরা মাঠে হকি আর হবে না, ওটা ফুটবলের ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল। আপনি মোহনবাগানের ফুটবল সেক্রেটারি, আপনি হকির সাথেও যুক্ত ছিলেন, বিভিন্নভাবে অ্যাকোমোডেট করতেন মাঠটা, আর এই ব্যাপারে আপনি কি বলবেন? আপনি
দেখুন, ক্রীড়ামন্ত্রী যদি কোনো অ্যাডভাইস করে, সেই অ্যাডভাইসকে আমরা গুণাক্ষরে মানি। তার কারণটা হচ্ছে আর্মি আমাদের মালিক, তারপরে ক্রীড়ামন্ত্রী আমাদের ক্রীড়ামন্ত্রী, তার কথা যদি শুনতে পারি আমাদের ভালো লাগবে। ক্রীড়ামন্ত্রীর আহ্বানটা আমাদের কাছে সবথেকে বড়। আর আমি চাই কি বলুন তো, আমি যেই
পাশে সুজিত দাও ছিলেন, তিনিও সম্মতি জানিয়েছেন ব্যাপারটা।
এটা খুব ভালো লাগছে, যেমন ক্রীড়ামন্ত্রী আজকে এসে এতগুলো ইন্সপেক্টর is এর সামনে বললো যে বাবুনের জন্য প্রচুর অবদান আছে। ক্রীড়ামন্ত্রী যখন এই কথাটা বলছে তখন আমার গর্বে লাগছে যে আমি কি কি বললো না বললো, first year, don't care, second year ঠিক কেয়ার, কিন্তু ক্রীড়ামন্ত্রী তো বলেছে, এটা আমার কাছে বড় কথা। একটা
হ্যাঁ, আমরাও দেখেছি যে আপনি ক্রীড়ামন্ত্রীর পেছনে লেগেছিলেন যে স্টেডিয়ামটা করতে হবে করতে হবে।
একদম তাই।
আমিও আপনাকে বারবার
ইভেন ক্রীড়ামন্ত্রী তার জন্য যেভাবে সহযোগিতা করে এই স্টেডিয়াম করেছে, তার জন্য আমি ক্রীড়ামন্ত্রীকে ধন্যবাদ জানাবো এবং ক্রীড়ামন্ত্রীর সঙ্গে যারা সহযোগিতা করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো।
বারবার আমি বলতাম, আপনি বলতেন আমি দেখছি হবে।
কিন্তু আপনি লেগেছিলেন প্রথম দিন থেকে জয়দা, আপনি প্রথম দিন থেকেই হকি স্টেডিয়াম কি হচ্ছে না হচ্ছে, প্রথম দিন থেকে যখন কোনো রিপোর্টার এসে এই জায়গাটা নিয়ে ভাবতো না, তখন আপনি ভেবেছেন, এবং সেই সময়টা আপনাকেই আমি দেখেছি, এর জন্য আপনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রথম দিন যখন এই জায়গাটা পরিদর্শনে আসেন ক্রীড়ামন্ত্রী, আপনি, গুরবক্স সিং,
দেখুন, একটা পুলিশের ক্যাম্প ছিল, তারপরে একটা মডার্ন ডেকোরেটরের পুরো এখানটা পুরো একটা গোডাউন ছিল।
গোডাউন ছিল।
এবার এই জায়গাটা যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে এখানে হকি ডেস্কটপ হওয়া খুব টাফ ছিল।
ছিল তন্তু, ও বাবনদা, তন্তু ছিল।
এটাই
এই প্রসঙ্গে জানিয়ে রাখি, সল্টলেক স্টেডিয়ামের অরিজিনাল মানচিত্রে এই জায়গাটা কিন্তু সাইক্লিং এর ভেলোড্রাম করার কথা ছিল। এই জায়গাটা চিহ্নিত করে গিয়েছিলেন কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়।
একদম তাই।
পরে
কান্তি গাঙ্গুলি।
বাবা বলে না কাজটা শুরু হয়েছে এই হকির জন্য কান্তি গাঙ্গুলির একটা, কিন্তু এই যে সল্টলেক স্টেডিয়ামে যে এইখানেই যে সল্টলেকের গেট হয়ে এখানেই যে স্টেডিয়াম হবে, তার সাথে এতগুলো কমপ্লেক্স হবে, এটা কিন্তু সিদ্ধার্থ রায় সিদ্ধান্ত নিয়েছিলেন তৎকালীন আইএফএ সচিব বিশ্বনাথ দত্তের সঙ্গে কথা বলে, এবং এবং বিশ্বনাথ দত্ত যখন মিডিয়া ছিল না, প্রিন্ট মিডিয়ায় ছিল, তাতে কিন্তু বলে গেছেন এবং দুজনেই কিন্তু স্বীকার করে গেছেন। তারপরে আস্তে আস্তে সুভাষ চক্রবর্তী ক্রীড়ামন্ত্রী হওয়ার পরে ডানা মেলেছে আমাদের সল্টলেক স্টেডিয়াম। আর 25শে জানুয়ারি 84 সাল, সেদিন ভারত চীনের ম্যাচ দিয়ে শুরু হয়েছিল যাত্রা। সেদিনও আমি ছিলাম একদম একজন শিক্ষানবিশ সাংবাদিক হিসেবে, তখন আমি পড়ি কলকাতা বিশ্ববিদ্যালয়। আজকেও আমি থাকলাম উড়িষ্যা এবং বিএনআর এর ম্যাচে, এই যে সল্টলেক স্টেডিয়ামে, হকি স্টেডিয়ামে যে নতুন যাত্রা শুরু হলো তার সাক্ষী হিসেবে। অনেক ধন্যবাদ বাবু।
Thank you so much.